ধন্যবাদ সকল বন্ধুদের। তো বন্ধুরা, আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে একটি বান বিদ্যা নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। এটি কি বান? এত সময় ভিডিওর থাম্বনেল দেখে বুঝতে পেরেছেন, কলা গাছে প্যারালাইসিস বান মারা। আপনি কলা গাছের উপরে এই প্যারালাইসিস বানটি মারবেন। কি প্যারালাইসিস বান? আপনার যত বড় ভয়ঙ্কর শত্রু আছে, যেখানে আছে, যে অবস্থায় আছে, যেখানে আছে, আপনার আজকে আমার বলা নিয়ম মতো যদি এই বানটি আপনি প্রয়োগ করতে পারেন কলা গাছের উপরে, আপনার শত্রু একটা সাইড তার বাত হয়ে যাবে, অবশ হয়ে যাবে। যেটাকে প্যারালাইসিস বলা হয়, সেটাকে এইটাকেই বলা হয় প্যারালাইসিস বান। অবশ হয়ে ঘরে পড়ে যাবে, আর চলাচল করতে পারবে না সঠিক মতো। তো বন্ধুরা, বুঝতে পেরেছেন যে ভয়ঙ্কর এই প্যারালাইসিস বানটি, এটি কলা গাছই প্যারালাইসিস বান। তো এই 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 যে প্যারালাইসিস বানটি, এই প্যারালাইসিস বানটি আপনারা আজ মারবেন কলা গাছের উপরে। অবহিত কাজে কেউ প্রয়োগ করবেন না। অবহিত কাজে ব্যবহার করলে আপনি নিজে দায়ী থাকবেন, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না যদি আপনি অবহিত কাজ করে কোনো বিপদে পড়েন। আমি আপনাদেরকে দিছি শুধুমাত্র জেনে রাখার জন্য, শেখার জন্য। প্রয়োগ করতে হবে, কিছু জানলেই সঠিক সব কিছু প্রয়োগ করতে হবে তেমন কোনো কথা নয়। আপনি জানেন, ঠিক আছে, আমি মানছি, জেনে রাখা ভালো। যদি বিশেষ প্রয়োজন হয়, আপনি কোনো কোনো বিপদে পড়ে যান, শত্রু আপনাকে চারিবল আঁকড়ে ধরছে, আপনার শ্বাস নিঃশ্বাস নেওয়ার মতো সুযোগ নেই, সেই সময় কিন্তু আপনি এই বান প্রয়োগ করতে পারবেন। তখন আপনার জন্য প্রযোজ্য, আপনি পাপ হবে না, অন্যায় হবে না। আর আপনি যদি হঠাৎ কোনো মানুষের উপরে এই বান প্রয়োগ করে দেন, একটা ভালো মানুষকে অসুস্থ করে ফেলেন অকারণে, আপনি কিন্তু অপরাধী হয়ে যাবেন। সৃষ্টিকর্তার কাছে আপনার জবাবদিহি করতে হবে। তো বন্ধুরা, এই প্যারালাইসিস বানটি আপনারা কোন নিয়মে প্রয়োগ করবেন সেটা বলে দিচ্ছি, খুব সহজে প্রয়োগ করতে পারবেন। তো তার আগে বলে রাখি, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে আমার সাথে আপনারা থাকুন। দেখেন, আমার কথাগুলি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন প্লিজ। আমাকে আপনারা সামনে এগিয়ে নিয়ে যাবেন আমার চ্যানেলটি। আমি আপনাদের ভালো ভালো ভিডিও দেওয়ার জন্য আনন্দ পাবো, উৎসাহ পাবো। কারণ আমি দেখবো আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করলে আমি দেখবো আপনারা আমার সাথে আছেন। আমি ভালো ভালো ভিডিও দিতে আমার মন চাইবে, আমি দিব, পাওয়ারফুল পাওয়ারফুল ভিডিও দিব। আমি এতদিন পর্যন্ত যে কথাগুলো আপনাদেরকে বলে এসেছি যে আপনাদেরকে ভালো ভালো ভিডিও আমি দিব, আমি কিন্তু সেভাবে দিয়ে যাচ্ছি এবং এর সামনে আরও ভালো ভালো ভিডিও আমি দেবো। আপনারা যত আমাকে সামনে এগিয়ে নিয়ে যাবেন, আমি ততই পাওয়ারফুল ভিডিও আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আর আপনারা যদি আমাকে সামনে এগিয়ে না যান, তো আমি তো পারবো না, আমিও ছোট টুকি টুকিটাকি ভিডিও দেওয়ার চেষ্টা করবো, কিছু করা থাকবে না। কারণ আমি পাওয়ারফুল এত ভিডিও বিনে পয়সায় আপনাদেরকে দিতেছি ইউটিউব চ্যানেলে, শুধু আপনাদের একটু ভালোবাসা পাওয়ার জন্য। তো এই জন্যই বলছি, আপনারা প্লিজ আমাকে সামনে এগিয়ে নিয়ে যান, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আমার।
তো বন্ধুরা, আজকের যে মন্ত্রটি, এই মন্ত্রটি খুব ভয়ঙ্কর মন্ত্র। ভিডিওকে স্কিপ করে দেখলে অনেক কিছু হারিয়ে ফেলবেন। আমি সবসময় বলে থাকি ভিডিওকে স্কিপ করে দেখবেন না। ভিডিও যদি স্কিপ করে দেখেন, সঠিক নিয়ম আপনি শুনতে না পারেন, ভুল নিয়ম শুনে ভুলভাবে কাজ করলে আপনার কাজ কোনো উপকারিত হবেন না, কেননা আপনার সম্পূর্ণ কষ্ট ব্যর্থ হয়ে যাবে, তো আপনি বিফল হয়ে যাবেন। তো সেই ক্ষেত্রে সঠিক নিয়ম জানার প্রয়োজন, আপনি ভিডিও স্কিপ করবেন না। তো বন্ধুরা, এই কলাগাছি যে প্যারালাইসিস বান, এই প্যারালাইসিস বানটি আপনার মারতে হলে সর্বপ্রথম কী করতে হবে, আপনার এই মন্ত্রটিকে সুন্দরভাবে মন্ত্রটিকে মুখস্থ করে নিতে হবে। মন্ত্রটি আপনি মুখস্থ করে নেবেন। কখন মন্ত্রটি মুখস্থ করবেন? আগে মন্ত্রটি আমি কণ্ঠস্থ একবার বলে দিচ্ছি, ছোট্ট ঠিক মন্ত্র। এই ছোট্ট মন্ত্রটি আপনি আগে ভালোভাবে মুখস্থ করে নেবেন। মন্ত্রটি হলো, আমি আস্তে আস্তে বলে দেবো, আপনারা কিন্তু সুন্দরভাবে শুনে নেবেন। মন্ত্রটি তা থে তুং মা হে লুং কা তা ইং সংগা কাইয়ুমে ভিং ইং ই সং তুম তুলা ভীমং ভুলো না। মন্ত্রটি আপনাদের সুবিধার্থে আরও একবার বলে দিচ্ছি। তাথে তুং মাহেলুং কাইতাইং সংগা কাইমে ভিং ইসং তুম তুলা ভীমং ভুলো না। এই যে মন্ত্রটি ছিল এতটুকুই, আমি আস্তে আস্তে বলে দিচ্ছি। মন্ত্রটা আপনারা যতবার পারেন ভালোভাবে মুখস্থ করে নেবেন। তো এই মন্ত্রটি মুখস্থ করা যখন আপনাদের হয়ে যাবে, এরপরে এই মন্ত্রটি আপনারা প্রয়োগ দিন। তো আপনারা এই মন্ত্রটি কখন মুখস্থ করবেন? এই মন্ত্রটি উত্তর মুখে বসে সামনে আগরবাতি মোমের বাতি জ্বালিয়ে নিজে পরিষ্কার হয়ে পবিত্র কাপড় পরিধান করে এরপরে অমাবস্যা অথবা পূর্ণিমার দিন এই মন্ত্রটি ভালোভাবে মুখস্থ করে নেবেন। তো মন্ত্রটি যখন ভালোভাবে মুখস্থ হয়ে যাবে, কমপক্ষে একশো রুদ্র অক্ষরের মালা দিয়ে একশো আটবার মানে এক মালা পাঠ করে নেবেন, কারণ এক মালায় একশো আট দানা থাকে, এক মালা জপ করে নেবেন।
তো এক মালা যখন জপ করাটা হয়ে যাবে তখন মন্ত্রটি আপনার কাজের জন্য পাওয়ারফুল হয়ে যাবে। এরপরে প্রয়োগ। প্রয়োগ হলো আপনার দুটি গাছের শিকড় লাগবে। দুটি গাছের শিকড় এই যে অমাবস্যা তুলতে হবে, অমাবস্যায় এই গাছের শিকড় দুটি তুলতে হবে। সর্বপ্রথম তো এক লাভ যেটা প্রয়োজন সেটা লাগবে তুলসী গাছের শিকড়। মনে রাখবেন, তুলসী গাছের শিকড়। এখন এই তুলসী গাছের শিকড় যখন আপনি তুলবেন তখন আপনি যেই লোকের জন্য কাজ করবেন সেই লোকের নাম মনে মনে স্মরণ করে আপনি সেই যার কাজ করবেন সেই কাজের উদ্দেশ্য স্মরণ করে আপনি শিকড় তুলবেন। আর একটা গাছের শিকড় তুলবেন, সেটা হলো লজ্জাপতি গাছের শিকড় তুলবেন। বলতে পারেন যে গুরুজি লজ্জাপতি গাছ সাদা লাল দুইটা আছে, আপনি যে কোনো একটা তুললেই হবে, অসুবিধা নেই। তো সাদাটা পেলে ভালো হয়। তো এই লজ্জাপতি গাছের শিকড়ও যখন আপনি তুলবেন ঠিক একই নিয়মে তুলবেন। আপনি দুটি গাছের শিকড় যখন তোলা হয়ে যাবে, দুটি গাছের শিকড় আপনি সুন্দর করে একত্রিত করে বেঁধে নেবেন। দুটি গাছের শিকড় দিয়ে আপনি সুন্দর করে বেঁধে নেবেন। তো সুন্দর করে বেঁধে নেবেন। আপনি দুটি গাছের শিকড় সুন্দর করে লাল রেশমি সুতা দিয়ে বেঁধে নেবেন, বা লাল যদি না পান আপনার অসুবিধা নেই, কালো রেশ কালো সুতা দিয়ে আপনি বেঁধে নেবেন, লালের প্রয়োজন নেই, কালো সুতা দিয়ে। আর আপনি তুলসী গাছের শিকড় কালোটা নিলে ভালো, যদি পারেন কালোটা নেবেন। আর যদি কালোটা না পান তাহলে এটা রাম তুলসী আছে সেটাও নিতে পারেন, বা যেটা আপনার অসুবিধা নেই, কোনো কাজ আপনার হবে, যে কোনো তুলসী গাছের শিকড় বা যে কোনো লজ্জাপতি গাছের শিকড় আপনি নেবেন। দুটি তুল শিকড়কে আপনি সুন্দর করে বেঁধে নেবেন। বেঁধে নেওয়ার পরে আপনি মন্ত্রপুত করবেন। এই মন্ত্র পড়বেন, এই মন্ত্র পড়বেন একশো আটবার, মনে রাখবেন একশো আটবার মন্ত্র পড়বেন। তবে মন্ত্র কার উদ্দেশ্য, কোন উদ্দেশ্য পড়ছেন সেই লোকের উদ্দেশ্য কিন্তু পড়তে হবে আপনি। সেই লোকের স্মরণ রেখে এরপর মন্ত্র পড়বেন আর ফু দিবেন। ফু দেওয়ার যখন আপনি ফু দিবেন শিকড়ের উপরে, তখনও কিন্তু সেই লোকের স্মরণ আপনার করতে হবে, এটা মাথায় রাখবেন, আপনি ভুলে গেলে চলবে না। তো এইভাবে যদি আপনার মন্ত্রপুত করা হয়ে যায়, একশো আটবার মন্ত্রপুত করলেন শিকড় দুটি, শিকড় দুটি মন্ত্রপুত করে আপনি চলে যাবেন যে কোনো এক জায়গায় কলা গাছ আছে দেখবেন, সে কলা গাছের যে খাল বাকল থাকে সেই বাকল তুলে বা কলা গাছের ভিতরে আপনি ফুঁকা করে আপনি এই শিকড়টি ঢুকিয়ে দিয়ে আস চলে আসবেন। কোন কলা গাছে ঢুকিয়ে দিবেন সেটা আমি আপনাদেরকে বলে দিব, সেটাও বলে দিব। সেটা হলো একটি ফল ধরা কলা গাছে দিবেন, অফলা কলা গাছে দিবেন না। ফল ধরা কলা গাছে দিবেন, অফলা কলা গাছে দিবেন না। তো বা কলা গাছের খাল তুলে আপনি ভিতরে ঢুকিয়ে দিলে আরও সুবিধা হবে। তো বন্ধুরা বুঝতেই পেরেছেন যে ভয়ঙ্কর কতটুকু এই মন্ত্রটি, সাবধানের সাথে প্রয়োগ করবেন। এই মন্ত্র যদি কেউ অবৈধ কাজে ব্যবহার করেন, যে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, শুধু আপনাদেরকে শেখার জন্য আমি দিয়ে দিলাম। তো বন্ধুরা আজকের মতো ভিডিওটি এখানে শেষ করব। নতুন কোনো ভিডিও নিয়ে আসার আগ পর্যন্ত সকল বন্ধুরা ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।